আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমাবুচি। সবাই জানেন আমাবুচির সময় দেবী ঋতুমতী হন। 3 দিন তার গর্ভগৃহ বন্ধ থাকে, হয় না পুজো। কিন্তু আমাবুচি শব্দের অর্থ জানেন? এই শব্দের অর্থ জলবৃদ্ধি বা সেই সম্পর্কিত বিষয়। হিন্দু মতে ও সনাতন শাস্ত্র অনুসারে মানা হয় সূর্যদেব আদ্রা নক্ষত্রে প্রবেশ করলে বর্ষার শুরু। বর্ষাকালে পৃথিবী সিক্ত হলে তা ঋতুস্রাবের সঙ্গে তুলনা করা হয়। কিন্তু পৃথিবীর সঙ্গে ঋতুস্রাবের মিল কোথায়? সনাতন ধর্মে পৃথিবীকে মা রূপে মানা হয়, সেই থেকেই পৃথিবী ঋতুমতী বলে মনে করা হয়। আমাবুচির সময় কৃষিকাজের গভীর যোগ রয়েছে। 3 দিন কৃষির সমস্ত কাজ বন্ধ থাকে। বীজ বোনা থেকে শুরু করে ফসল ঘরে তোলা সবই প্রায় এক প্রকার বন্ধ। তাছাড়া এই সময়কালে কোনো শুভ কাজ যেমন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ কোনো কিছুই করা হয় না। এ তো গেল আমাবুচির বিষয়, কিন্তু এর সঙ্গে আসামের কামাখ্যা মন্দিরের নাম জড়িয়ে গেল কেন? আচ্ছা, আপনাদের দক্ষযজ্ঞের কথা মনে আছে? স্বামীর অপমান মানতে না পেরে আগুনে সতীর আত্মহত্যা, তারপর মহাদেবের তাণ্ডব নৃত্য থামাতে বিষ্ণু সুদর্শনের চক্রের প্রয়োগে সতীর দেহ বিভিন্ন খণ্ডে খণ্ডিত করে। সেই দেহ অংশ ও অলঙ্কার উপমহাদেশের যেসব স্থানে পড়ে তৈরি হয় সতীপীঠ। সেই সময় কামাখ্যায় পড়ে দেবীর যোনি। সেই দেহ অংশই এখনও পূজিত হয়। তা থেকেই বিশ্বাস করা হয় এই সময় দেবী 3 দিনের জন্য রজস্বলা হন, বন্ধ রাখা হয় মন্দির, পালন করা হয় আমাবুচি।